একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে, যে ভিডিওটা অবশ্যই যুবশ্রী প্রকল্প নিয়ে। যুবশ্রী প্রকল্পের প্রচুর বেনিফিশিয়ারির নাম কিন্তু বাদ দেওয়া হচ্ছে। অনেক যুবশ্রী প্রাপকদের ভাতা কিন্তু আর ঢুকবে না, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রচুর এরকম বেনিফিশিয়ারি আছে যারা যুবশ্রী প্রকল্পের ভাতা পাচ্ছিল এতদিন পর্যন্ত। তাদের আইডি অবশ্যই চেক করার প্রসেস থেকে শুরু করে A to Z update আমি কিন্তু গতকালকে দিয়েছি আপনাদের জন্য। সেই ভিডিওটা দেখে নেবেন, খুবই ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। A to Z আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি কি করতে হবে আর কি করতে হবে না, সমস্ত কিছু আমি দেখিয়ে দিয়েছি সেই ভিডিওতে। সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এবং অনেকে আপনারা জানতে চাচ্ছেন যে কি কারণে বাতিল করা হচ্ছে আমাদের যুবশ্রী প্রকল্পের যে সমস্ত ভাতা প্রাপক ভাই বন্ধুরা আছে, ভাই বোনরা আছে, তারা টাকা পাবেন আগামীতে, এরকম অনেকেই হয়েছে যাদের আইডি বন্ধ করে দেওয়া হয়েছে, তারা কেন বাতিল হলো এবং কিসের ভিত্তিতে বাদ দেওয়া শুরু করেছে, অবশ্যই A to Z এই ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে। এবং অফিসিয়ালি নোটিফিকেশনের মাধ্যমে আমি অবশ্যই দেখাবো, শো করবো সেটা নোটিফিকেশন। এবং সেখানে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে যদি একটাও আপনার ভুল থাকে, অবশ্যই আপনার নামটাও তাহলে আগামীতে বাদ দিয়ে দেবে employment bank. চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেট সবার কাছে পৌঁছায়, সবাই যাতে করে জানতে পারে। এবং আপনি যদি যুবশ্রী প্রকল্পের ভাতা পেয়ে থাকেন, কখনো পেয়েছেন, পাচ্ছেন, এই 4-5 মাসের টাকা বাকি রয়েছে সেটাও পেতে চলেছেন, পাবেন আশায় বসে রয়েছেন, তাহলে অবশ্যই সেই ভিডিওটা একটাবার দেখে নেবেন। আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশনে লিংক প্রোভাইড করবো, সেই ভিডিওর ক্লিক করে ভিডিওটা দেখবেন। সেই ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছি, একদম দেখিয়ে দিচ্ছি হাতে ধরে অবশ্যই আপনার কি করতে হবে। চলুন দেখে নিই আজকের এই মুহূর্তের বড় আপডেট। অবশ্যই কাদের নাম বাদ দেওয়া হচ্ছে এবং কেন তাদের নামটা বাদ দিচ্ছে। অনেকের হয়তো আপনার নামটাও সেই বাতিলের লিস্টে চলে গেছে, বাতিল করে দিয়েছে, আপনি জানেনই না, আপনি চেক করেননি, আপনি অপেক্ষায় রয়েছেন অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কিন্তু আদৌ টাকা ঢুকবে কিনা সেটা আপনি চেক কি করেননি। কিভাবে কি করবেন এবং কি রয়েছে সেটা ভিডিও দেখলে বুঝে যাবেন। এবং এই ভিডিওতে আমি দেখাবো কি কারণ রয়েছে, কেন এই যুবশ্রী ভাতাতে প্রচুর বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট আইডি বন্ধ করে দিচ্ছে। চলুন দেখে নেই।
বারবার করে বলছি আপনাদের একটা কথা, যেটা হচ্ছে আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছি, যুবশ্রী প্রকল্পের প্রচুর প্রার্থী আর টাকা পাবে না, হঠাৎ করে যুবশ্রী প্রকল্পের নাম বাতিল, বাকি 5 মাসের টাকা, এই ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ একটাবার দেখবেন, তাহলে আপনারা নিজের আইডি নিজেই কিন্তু দেখতে পারবেন, চেক করতে পারবেন আপনার আইডি বন্ধ হলো নাকি চালু আছে, সেগুলো কিন্তু জানতে পারবেন। অবশ্যই জানাবো, দেখাবো একদম প্র্যাকটিক্যালি যে কেন আপনাদের নাম অনেকের বাতিল করা হচ্ছে যুবশ্রীর প্রকল্প থেকে। হ্যাঁ, এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনার নামটা কিন্তু থাকবে, এখান থেকে কিন্তু নাম আপনার মুছে যাবে না। অর্থাৎ আপনি যে এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদন করেছেন সেই আবেদন এনরোল হয়েছে, সেটা কিন্তু অবশ্যই থাকবে, কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে আপনার নামটা অনেকেরই বাতিল হয়ে গেছে। সেটা কেন হচ্ছে, কি কারণ, অবশ্যই দেখুন মন দিয়ে। দেখুন, এটা হচ্ছে অফিসিয়াল একেবারে নোটিফিকেশন, বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি। এটা কিন্তু সেই 2013 সালে যখন এই প্রকল্প চালু করা হয়েছিল তখনের নোটিফিকেশন এটা, এবং এখানে কিন্তু স্পষ্ট করে A to Z সমস্ত ডিটেলস কিন্তু রয়েছে। এখানে একটা সেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেকশনের নিচের দিকে যাবেন পেজের, এই নোটিফিকেশনে 5 নম্বর সেকশন রয়েছে, 5 নম্বর, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানেই রয়েছে সেই কারণ, আপনাকে বাতিল করার কারণ কিন্তু এখানেই রয়েছে। দেখুন 5 নম্বরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যোগ্যতা, এইখানে আবেদন করতে হলে, এই সুবিধা পেতে হলে কোন কোন যোগ্যতা আপনার থাকতে হবে, এটা মন দিয়ে দেখুন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আপনাকে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, এটা প্রথমেই বলে দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। এরপর বলা হয়েছে he she should be enrolled with the employment bank as job seeker, job seeker ID থাকতে হবে, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনার আবেদন করে থাকতে হবে, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদন করার পরেই তো যুবশ্রী প্রকল্প হয়, তো এটা কিন্তু সবারই থাকবে। এরপর 3 নম্বরে রয়েছে his her education qualification should be class 8 pass and above, অর্থাৎ মিনিমাম আপনার 8 পাস তার উপর, ঠিক আছে, অর্থাৎ 8 পাস মিনিমাম, নিচে 8 পাস তার উপরে যে কোনো শিক্ষাগত যোগ্যতা হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে রয়েছে 18 থেকে 45 বছরের মধ্যে থাকতে হবে, এটা আপনারা জানেন। এবং অবশ্যই কোন ডেটের ফার্স্ট ডে অফ এপ্রিল, এই মাস এই তারিখ হিসেবে আপনার 18 থেকে 45 বছরের মধ্যে বয়স থাকতে হবে, এটাও দেখে নেবেন। এবং এখানে রয়েছে 5 নম্বরে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়, এই 5 নম্বর আর বি, এই বি অপশানটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখুন কি রয়েছে, অবশ্যই কিন্তু কোনো সরকারি লোন যদি থাকে কিংবা সরকারের তরফ থেকে যদি অন্য কোনো স্কিম থেকে টাকা পায়, তাহলে কিন্তু এই প্রকল্পের টাকা তারা পাবে না, এটা কিন্তু স্পষ্ট করে উল্লেখ রয়েছে। সরকারি স্পন্সার্ড, সেন্ট্রাল গভর্নমেন্ট কিংবা স্টেট গভর্নমেন্ট স্পন্সার্ড কোনো সেলফ এমপ্লয়মেন্ট স্কিমের সঙ্গে যদি যুক্ত থাকে কিংবা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের সঙ্গে যুক্ত থাকে, loan under any state central কোনো লোন থাকে সরকারি, তাহলে কিন্তু তারা এই প্রকল্পের সুবিধা পাবে না। এবং বি নাম্বারে রয়েছে কি, only one member of a family is eligible to receive assistance under the scheme, অর্থাৎ একটা পরিবার থেকে একজনই কিন্তু আবেদন করতে পারবে। আপনারা দু ভাই রয়েছেন, দুই বোন রয়েছেন, দুজনেই পাবেন একটা বাড়ি থেকে, এটা সম্ভব নয়। যে কোনো একজন কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে, এই বি সেকশনে কিন্তু রয়েছে এটা। এবং এই মুহূর্তে নাম অনেকের বাতিল যাচ্ছে, বাতিল করা হচ্ছে, তার একটা কারণ রয়েছে, যে কারণটা কিন্তু এখানে উল্লেখ নেই, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন অনেকেই আছে, আপনারা জানেন এখন আধার কার্ড সবকিছুর সঙ্গে লিঙ্ক আমাদের। এবার অনেকেই এমন আছে কোনো চাকরি পাচ্ছে, করছে, কোনো ছোট বড় কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছে যেখানে আধার কার্ড লিঙ্ক আছে সেই ডিপার্টমেন্টে তার। অর্থাৎ যদি আপনি কোনো চাকরি করছেন, তার পাশাপাশি অনেক দিন থেকে আপনি টাকাটাও তুলে নিচ্ছেন চুপি চুপি, তাহলে কিন্তু এবার আপনার নামটা বাতিল যাবে এই যুবশ্রী প্রকল্প থেকে। কেননা আধার কার্ড কিন্তু কিছুদিন আগে থেকেই কিন্তু অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করার সময় দিতে হয়, সেই অপশান কিন্তু কিছুদিন আগেই চালু করেছে employment bank. এটা কেন চালু করেছিল? তার কারণই ছিল এটা, যাতে করে তাদেরকে ধরতে পারে সরকার, যাতে করে employment bank তাদেরকে আইডেন্টিফাই করতে পারে যে এই আধার কার্ডে কত টাকা ঢুকছে সরকারের পক্ষ থেকে, কোন কোন স্কিম থেকে টাকা ঢুকছে। তো সেগুলো দেখে যখন দেখবে যে আপনি একটা কাজ করছেন কিংবা সরকারের অন্য প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনার এই আধার কার্ডে, কেননা একজন ব্যক্তির নামে একটাই আধার কার্ড, আধার কার্ড প্রেস করলেই, সার্চ করলেই সমস্ত তথ্য কিন্তু সরকার দেখে ফেলতে পারে। অর্থাৎ তারপর সেই ভিত্তি করে কিন্তু আপনাকে ধরে অবশ্যই যদি থাকে এরকম, তাহলে আপনার নামটা যুবশ্রী প্রকল্প থেকে বাতিল করা হবে। তো এটাই কিন্তু এই মুহূর্তে চলছে এবং সার্ভে এইগুলো তদন্ত চলছে, যাদেরকে ধরতে পারছে তাদেরকে বাতিল করে দিচ্ছে। তাই অবশ্যই কিন্তু যদি এরকম হয়ে থাকেন আপনারা কেউ, আপনারা অবশ্যই বর্তমানে হয়তো পাচ্ছেন, আগামীতে পাবেন না, এটা লিখে রাখতে পারেন। আপনি অবশ্যই এখনই চেক করবেন ভিডিওটা, কিন্তু আপনি অবশ্যই দেখবেন আগের ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো এটা ছিল এই মুহূর্তের বড় একটা আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। অনেকেই জানতে চেয়েছে যে কেন বাতিল করা হচ্ছে, তার কারণ কি। তো এই হচ্ছে কারণ, এই কারণগুলোর জন্যই কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে প্রচুর প্রার্থীর নাম বাতিল করা হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিও আপডেট ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।